রঙ্গে তাকওয়া, রঙ্গে সিদক, রঙ্গে দিন, তা আবদ বাকি বুয়াদ বর আবেদিন। রঙ্গে তাকওয়া, রঙ্গে সিদক, রঙ্গে দিন, তা আবদ বাকি বুয়াদ বর আবেদিন। সব কিছু আমার নামাজ, আমার রোজা, আমার বেঁচে থাকা, মরে যাওয়া, কোরবানি, সব কার জন্য? এর নাম হলো ইখলাস। বলেন, ইখলাস জিনিসটা থাকে কই? দেখা যায় কোরআন শরীফের ভেতরে আল্লাহ সূরা নাজিল করেছেন কতটা? কে করেছেন? সূরাগুলোর নাম আছে না নাই? নামগুলো কে রেখেছেন? এক কোনটার নাম একাধিক নাম রেখেছেন আল্লাহ। যত নাম রেখেছেন এর মধ্যে প্রসিদ্ধ একটা একটা সূরার নাম আছে, ওই নামটা আয়াতের মধ্যে দেখায়া দিছেন। সূরাটার নাম সূরায়ে কাফিরুন, শব্দটাও ভেতরে দেখায় দিলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। দেখা যায়নি? যায়। সূরাটার নাম সূরায়ে মাউন, দেখায় দিলেন ওয়ায়ামনাউনাল মাউন। সূরাটার নাম সূরায়ে লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাব। সূরাটার নাম সূরায়ে ইখলাস, সূরাটার নাম সূরায়ে কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার। সূরাটার নাম সূরায়ে ফাতহ বা সূরায়ে নাসর, ইযা জাআ নাসর। সূরাটার নাম সূরায়ে ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক। সূরাটার নাম সূরায়ে নাস, শব্দটাও দেখায় দিলেন কুল আউযু বিরাব্বিন নাস। সূরাটার নাম সূরায়ে আলাম নাশরাহ, দেখায় দিলেন আলাম নাশরাহ লাকা সাদরাক। সূরাটার নাম তাকাসুর, আলহাকুমুত তাকাসুর। সব সূরার নাম দেখায় দিলেন আমার আল্লাহ। এবার দেখেন সূরাটার নাম সূরা ইখলাস, নামটা ভেতরে আল্লাহ দেখায় দিলেন কিনা, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইখলাস নামটা কি আয়াতে দেখা যায়? বিষয়টা কি? বলে সূরার নাম অন্যান্যগুলো আয়াতে দেখায় দিলেন, ইখলাস সূরার নাম আয়াতের মধ্যে ইখলাস কেন দেখায় দিলেন না? বলে ইখলাস এটা অন্তরে থাকার জিনিস, দেখা যায় না, অতএব সূরাটার নাম ইখলাস, এটাও সূরায় দেখা যাবে না, এটা অন্তরের সাথে কালেকশন করা। আত-তাকওয়া হাহুনা, তাকওয়া হলো অন্তরের ব্যাপার। قال النبي صلى الله عليه وآله وسلم إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم। রহমত আলম নবী বলেন, হে উম্মত, আল্লাহ তাআলা বান্দার চেহারা, সুরত আর সম্পদ দেখে উজরাত দেন না, ফলাফল দান করেন না। আল্লাহ বান্দার ফলাফল দান করে জন্য দেখেন বান্দার আমল আর অন্তরের হালাত। তুমি বান্দা নামাজ পড়ো কি জন্য, রোজা রাখো কি জন্য, এগুলো সব ব্যাপার হলো অন্তরের বিষয়। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম, তোমার কলবের কি হালাত, ওই কলবের হালাত থেকে তোমার আমলটা প্রকাশ পাবে, এর বিনিময়ে আল্লাহ দান করবেন। আল্লাহ বলেন, গুনাহ থেকে বেঁচে থাকার জন্যই তাকওয়া অর্জন করো। তাকওয়া মানে কার ভয়? আল্লাহর ভয় থাকে কোথায়? আল্লাহর ভয় অন্তরে ঢুকাও, তাকওয়া অর্জন করো। কেন? বলে আল্লাহর ভয় না থাকলে গুনাহ থেকে বাঁচা যাবে না। এরে নবীর উম্মতের দল, সন্তান মা বাবার সামনে অন্যায় করে না কেন? বলে মা বাবার বেতের বাড়ির ভয়। ওস্তাদের সামনে ছাত্র অন্যায় করে না কেন? বলে ওস্তাদের শাস্তির ভয়। বিচারকের সামনে আসামি অন্যায় করে না, বলে কেন? বলে বিচারকের পক্ষ থেকে শাস্তির ভয়। দুনিয়ার মানুষ সন্তান মা বাবার শাসনের ভয়ে যদি অন্যায়ের থেকে নিজেকে বাঁচায়, ছাত্র যদি উস্তাদদের শাসনের ভয়ের কারণে অন্যায়ের থেকে নিজেকে বাঁচায়, দুনিয়ার মানুষ যদি ওই পরিমাণে আল্লাহকে ভয় করত, গলায় ছুরি আসলেও গুনার কাছেও যেতে পারত না।
হর কে দারদ খৌফে হক দর দিল মদম, জন্নতুল মাওয়া দেহত উরা মকাম। জুজবা হক চি জে মখাজ ইনসুজা, ফজলে উ আমস্ত দর জুমলা জাহা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। এরে দুনিয়ার মুমিন, আল্লাহকে ভয় কর। এই ভয় নাম তাকওয়া। কোরআন শরীফ তাকওয়া দিয়ে শুরু, তাকওয়া দিয়ে শেষ। তাকওয়া বড় দামি একটি সম্পদের নাম, যেই সম্পদ অর্জন করলে বান্দা বিনা হিসাবে জান্নাতি হয়ে যাবে। আমার নবীর থেকে দামি আর কেউ নাই। আমার নবী কেমন দামি বলে খাজা মঈনুদ্দিনের সমান, বড় পীরের সমান, ঈসা নবীর সমান। কার সমান? আল্লাহর সমান। উপরে কার সমান? টেলিভিশনের বক্তার সমান। কি না কোন কেন? তালারাই ফেলছে। যারা বলে টেলিভিশনের বক্তা একই সময় মানুষের ঘরে ঘরে যদি হাজির হয় কথা কয়, তাহলে মদিনার থেকে আপনার আমার নবী কেন মিলাদে মিলাদে হাজির হতে পারবে না? তার মানে কি? আমার নবীর সম্মানের মানদণ্ড বিচার করে বলল টেলিভিশনের বক্তার সাথে তুলনা। টেলিভিশনের বক্তা ঘরে আসে কি আসে না, কি করে সেটা পরের কথা। টেলিভিশনের বক্তার সাথে যে আমার মায়ার নবীর উদাহরণ টানলো, এটাই চূড়ান্ত বেয়াদবির কারণ। টেলিভিশনের বক্তার সাথে নবীর তুলনা চলে, কিন্তু যারা উদাহরণটা দিল তারা নবীর অপমানের জন্য দেয় নাই, তারা নবীর সম্মান বুঝাবার জন্যই দিয়েছে, কিন্তু সম্মান হয় নাই। কেন হয় নাই? বলে নবীর সম্মান বলার জন্য যেই পুঁজি লাগে সেই পুঁজি ওর ভেতরে নাই। মেরা ইজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব, হক না দারদ দোস্তে খলকা জারে রা, নিস্তে ই খসলত কে দিনদারে রা।
এরে নবীর উম্মতের দল, আমার নবী টেলিভিশনের সাথে তুলনা দেওয়া চলে? এরে নবীর উম্মত, কেন দিলারে ভাই? আমার নবী কেমন দামি, যার কোনো তুলনাই নাই। আছে কোনো তুলনা? কেমন নবী আমার, যার কোনো উদাহরণ নাই।